সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা গণিত বইয়ের বাস্তব সংখ্যার প্রথম অধ্যায় অনুশীলনী এক পয়েন্ট দেখো অনুশীলনী প্রথম এ অধ্যায়ে যে কয়টা এমসিকিউ আছে সেই কয়টা এমসিকিউ আমরা সমাধান করব। বাট এক নম্বর কোশ্চেনটা দেখো, নিচের কোনটি অমূলদ সংখ্যা? তো অমূলদ সংখ্যার মূলদ সংখ্যা পার্থক্য আছে, এটা শুনে নিলাম। যেগুলো পূর্ণবর্গ সংখ্যা সেইগুলোকে বলে মূলদ সংখ্যা। যেমন হচ্ছে টু, এটা কি আছে পূর্ণবর্গ কথা আছে ফোর, আচ্ছা থ্রি, থ্রিকে আমরা যদি বর্গ করি কথা হচ্ছে নাইন, তার মানে ফোর নাইন এইগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, সেগুলো হলে সেখানে মূলদ সংখ্যা হয়। আর যেগুলোকে পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করা হয় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। আর যদি পি বাই কিউ, তো পি বাই কিউ বলতে যেটা আমরা সকলে বুঝে হচ্ছে লব আর হর থাকতে হবে, সেটাকে আমরা বলি কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা গেলে সেটা হচ্ছে মূলদ সংখ্যা, আর বাকিগুলো অমূলদ সংখ্যা। তো শুরু করি আমরা। দেখো ক নম্বর অপশন শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, তো এটাকে কি মূলদ সংখ্যা, কেন কিভাবে বুঝবো? পৌনঃপুনিক থাকলে। আর বাট এটাকে আমরা ভাঙতে পারি বা ভগ্নাংশ আকারেও প্রকাশ করে দেখাতে পারি। তো দেখি আমরা শূন্য দশমিক তিন পৌনঃপুনিক, এটাকে ভাঙার নিয়ম আছে। তো এটার নিয়ম হচ্ছে এখানে যা থাকবে সম্পূর্ণটা বসিয়ে দিতে হয়, জিরো থ্রি মাইনাস, এবার দশমিকের পরে দেখো যেগুলোর মাথায় পৌনঃপুনিক নেই সেগুলো কি হয়ে যায় মাইনাস হয়। আর দশমিকের পরে তোমার দেখতে হয় কয়টা সংখ্যার মাথায় পৌনঃপুনিক, যে কয়টা সংখ্যার মাথায় পৌনঃপুনিক থাকে সেই সেটার জন্য একটা করে নয় আসে। তার মানে তিনের ভিতরে শূন্য বাদ দিলে তিনই থাকে, আর নিচে নাইন ছিল নাইন, তিন দিয়ে যদি নয়কে ভাগ করে কত হয় তিন, আর তিন একে তিন, তাহলে কত আসে এক বাই তিন। তাহলে এটা আবার কি হয়ে গেল দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারলাম পি বাই কিউর মতো। তো এটা হচ্ছে মূলদ সংখ্যা, তার মানে এটা হচ্ছে আমাদের অ্যান্সারে আসবে না। আবার বলা হয়েছে যেগুলোকে বর্গ করা যায়, পূর্ণ বর্গ করা যায়, সেগুলো হচ্ছে কি মূলদ সংখ্যা। দেখো ষোলোকে আমরা যদি বর্গ করি তাহলে কত আসে, মানে রুট করলে কত আসে চার, আর নয়কে যদি রুট করি কত আসে তিন। এবার তার মানে এটা আবার কি মূলদ সংখ্যা, কেন এই যে ফোর বাই থ্রি, তার মানে এটা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারছি পি বা কিউ আকারে। আবার এটাও তোমাদের বলে দিই, তিন তিন দিয়ে চারকে যদি ভাগ করে কথা হয় তাহলে ফোর ডিভিশন থ্রি যদি ভাগ করে কথা আসে দেখো এক দশমিক তিন তিন তিন, তার মানে এক দশমিক তিনের মাত্রা পৌনঃপুনিক দিয়ে আমরা এটাকে পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করতে পারি। তার মানে এটা হচ্ছে এক দশমিক তিন, প্রচুর তিন আছে, তো প্রচুর যদি তিন থাকে তাহলে এটার মাত্রা আমরা পৌনঃপুনিক দিয়ে প্রকাশ করতে পারি। তার মানে এটা হচ্ছে কি হয়ে যাচ্ছে পৌনঃপুনিক প্রকাশ হচ্ছে। তো এটাকে আমরা কি দেখো ভগ্নাংশ আকারে প্রকাশ করতে যাচ্ছি পূর্ণবর্গ হয়ে যাচ্ছে, এই জন্য আমরা কি এটাকে বলবো মূলদ সংখ্যা, এটা অমূলদ হবে না, এটা সঠিক অ্যান্সার হবে না। গ নাম্বার দেখো এটা দেখি, তো এটাই এইটকে আমরা কি করতে পারি দেখো একটু ভালো করে মনে রেখে, three root eight by twenty seven, এটা হচ্ছে ঘনমূল বলা হয়, বর্গমূল এটাকে বলা হয়, কারণ এটা দেখো শুধু একটা রুট আছে এই জন্য এটাকে বর্গমূল বলা হয়, আর এটাকে ঘনমূল, তিন মানে তো ঘন, সেটা আমরা সকলে জানি। তো এইটকে আমরা ইয়ে করতে পারি, দেখো টুর মাথায় কিউ দিতে পারি, আবার টোয়েন্টি সেভেনকে থ্রির মাথায় কিউ দিতে পারি, দিতে পারি। এখানে যে আমাদের ঘনমূল ছিল সেটা বসিয়ে দিলাম। এখন বিষয় হচ্ছে আমরা সকলে জানি এখানে যা আছে root two Q by three Q, এটাকে আমরা একবারে ব্র্যাকেট ইউজ করতে পারি, করার পরে থ্রি রুট, যদি রুটের মাথায় কোনো থ্রি থাকে তাহলে আমরা বসাতে পারি ওয়ান বাই কত থ্রি, তার মানে এর পাওয়ার আছে এটা। তো পাওয়ারের ওপর পাওয়ার থাকলে সেটা কি হয় আমরা সকলে জানি গুণ, তার মানে এখানে আমরা পেয়ে যাচ্ছি কত দেখো টু বাই থ্রি, তার মানে এই থ্রি ওয়ানের সাথে গুণ, এই থ্রি ওয়ানের সাথে, পাওয়ারের উপর পাওয়ার থাকলে কি হয় গুণ হয়, তাহলে কথা আছে থ্রি বাই থ্রি এমন হয়ে যায়, তাই না? তো এখন বিষয় এই থ্রি দিয়ে থ্রিকে ভাগ করলে কত ওয়ান, তাহলে আমরা পাই যাচ্ছি শুধু টু বাই কত থ্রি। দেখো এটা ভগ্নাংশ আকারেও প্রকাশ হয়ে গেছে, বাট তিন দিয়ে যদি দুইকে ভাগ করি তাহলে আমাদের কত আসে দেখি, তাহলে প্রথমে টিপবো আমরা কত দেখো দুই ভাগ কত তিন, তাহলে সমান, তাহলে কত আসে দেখো এটা দেখো six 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 প্রচুর পরিমাণ ছয় আছে, তো এটা সিক্স, তো প্রচুর পরিমাণ যদি ছয় থাকে তার মানে দশমিকের পরে আমরা ছয়ের মাথায় পৌনঃপুনিক দিয়ে পৌনঃপুনিক দ্বারা প্রকাশ করতে পারছি, তার সাথে আবার ভগ্নাংশ প্রকাশ করলাম, তাহলে এটা কি হয়ে যাচ্ছে আমাদের পূর্ণ বর্গ সংখ্যা হয়ে যাচ্ছে, বাট এটা হচ্ছে মূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যা দেখো পাঁচ বাই কত রুট থ্রি। তাহলে এখানে দেখো আর একটা বিষয় হচ্ছে দশমিকের পরে যদি তার কোনো শেষ নেই, লিমিট নেই, সেটা পূর্ণবর্গ আকারেও প্রকাশ করা যাবে না, পৌনঃপুনিকও প্রকাশ করা যাবে না, সেটা হচ্ছে অমূলদ সংখ্যা। দেখি ফাইভ বাই রুট থ্রি, দেখো প্রথমে আমরা কি দেব ফাইভ বাই বা ভাগ দিলাম, দেওয়ার পরে কত দেব রুট থ্রি, দেওয়ার পরে সমান টিপলাম, দেখো দশমিকের পর eight eight six seven five one three four five nine আরও প্রচুর পরিমাণে হাজার হাজার সংখ্যা আছে, ঠিক আছে, এর কোনো মিল নেই। দেখো মিল নেই, এটা পৌনঃপুনিকও প্রকাশ করা যাচ্ছে না, এই জন্য এটা সঠিক অ্যান্সার, এটা হচ্ছে অমূলদ সংখ্যা। ক্লিয়ার? তোমরা আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা দুই নম্বর বিষয়টা দেখবো, তো কিভাবে কি করলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম, খুব ভালো করে বুঝতে পেরেছো। বাট এবার আমরা করবো হচ্ছে দুই নাম্বার প্রশ্নের সমাধানটা করব, ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করবা নেক্সট টাইমে যাতে মিস্টেক না হয়, ঠিক আছে? দুই নাম্বারটা দেখো, মন দিয়ে দেখার চেষ্টা করো। এ বি সি ডি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণবর্গ সংখ্যা? তো এখন বিষয় হচ্ছে চারটি স্বাভাবিক পূর্ণ মানে ক্রমিক স্বাভাবিক সংখ্যার নিয়ম হচ্ছে স্বাভাবিক সংখ্যার নিয়ম যে খণ্ডায় মানে শূন্য বাদে যে সংখ্যাগুলোকে আমরা কি করতে পারবো মানে যোগ করব, যোগ করার পরে তাহলে তিনটা সংখ্যা যোগ করার পরে যদি সেটা আমাদের পূর্ণবর্গ হয়, মানে এক যোগ করে যদি পূর্ণবর্গ হয় সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা হয়। তাই স্বাভাবিক সংখ্যা ধনাত্মক, যে কোনো ধনাত্মক শূন্য বাদে যে কোনো ধনাত্মক সংখ্যা হোক না কেন সেটা হচ্ছে পূর্ণ স্বাভাবিক সংখ্যা হয়, মানে স্বাভাবিক সংখ্যা হয়। তাহলে যেমন ওয়ান আছে, টু আছে, থ্রি, ফোর, ফাইভ। আর এখানে যদি চারটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলে নিচের কোনটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? নিয়ম হচ্ছে এখানে টোটাল শূন্য বাদে যে কোনো ধনাত্মক শূন্য বাদে ধনাত্মক সংখ্যাগুলোকে সেটাকে স্বাভাবিক সংখ্যা হলে পরপর হতে হবে, দুইয়ের পর তিন, তিনের পর চার, চারের পর পাঁচ, এরকম স্বাভাবিক হতে হবে। বাট এখানে যে চারটি সংখ্যা যোগ করার পরে যেটা আবার পূর্ণবর্গ সংখ্যা হতে হবে, তাহলে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা চিনতে পেরেছে one two three four five six. তো এ বি সি ডি, তাহলে এগুলো যোগ করব, করার পরে এক এইগুলো গুণ করব, গুণ করার পরে এক যোগ করে যদি আমাদের পূর্ণ সংখ্যা হয় সেটা হচ্ছে পূর্ণ স্বাভাবিক সংখ্যা। একটু বলি এ বি সি ডি, তো মনে করো এটা এ, এটা বি, এটা সি, এটা সি, আমরা চারটাকে চারটার কথা বলে চারটা গুণ করব, এটা গুণ করব, এটা গুণ করবে, এটা গুণ। দেখো দুই একে দুই, তিন দোকানে ছয়, চার ছক চব্বিশ, কত পেলাম চব্বিশ। এর সাথে যদি আমরা এক যোগ করব, যোগ করে কত পাচ্ছি পঁচিশ। পঁচিশকে কি আমরা পূর্ণবর্গ পাচ্ছি? হ্যাঁ অবশ্যই পাচ্ছি। এই যে পাঁচের মাথায় স্কোয়ার দিলে কত হয় পাঁচ পাঁচে পঁচিশ, তার মানে পঁচিশকে আমরা স্কোয়ার করতে পারছি, পূর্ণবর্গ করতে পারছি। তার মানে স্বাভাবিক চারটি সংখ্যা যোগ করব, গুণ করবো, সরি গুণ এ বি সি ডি, এটা গুণ করলে কি হয় এ বি সি ডি, যে এ বি সি ডি আসে, তার সাথে যোগ এক করলে সেটা হয়ে যায় কি পূর্ণ বর্গ সংখ্যা। তার মানে এই যে গ নাম্বারটা অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। স্বাভাবিক সংখ্যাগুলো গুণ করব, করার পরে এক যোগ করব, যদি পূর্ণবর্গ সংখ্যা হয়, দেখো এই যে তোমাদের দেখলাম পরপর চারটা সংখ্যা গুণ করলাম, করার পরে তো অনেকে বলতে পারে ভাই আমরা এক নেবো না দুই নেবো না, তাহলে কত নাও, দুই নাও, তিন, তারপর কত চার, তারপর পাঁচ। এবার গুণ করো, তিন আর দুই গুণ করলে কত, তিন দুগুণে ছয়, চার ছক চব্বিশ, চব্বিশের সাথে পাঁচ গুণ করো, চব্বিশের সাথে পাঁচ গুণ করলে কত আসে দেখো, তোমাদের একটু ক্লিয়ার ভাবে দেখেও দিই, দুই তিন চার পাঁচ, তাহলে চার পাঁচে কুড়ি, পাঁচ দোকানে দশ, দশ একশো বিশ, একশো বিশের সাথে আমরা এক যদি যোগ করি কত হয় একশো একুশ। একশো একুশকে দেখো, একশো একুশকে দেখো বর্গ করো, তাহলে পূর্ণবর্গ কত হয় এগারো আসে। তার মানে হান্ড্রেড পার্সেন্ট এই নিয়মটা তোমরা মাইনে চলতে পারো। এবার দেখো তিন নাম্বার অঙ্কটা দেখো ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবা। তিন নাম্বার যে প্রশ্নটা আছে বলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি সেটা আমরা বোঝাবো। বাট তোমাদেরকে একটা একটা প্রশ্ন করি যে মৌলিক সংখ্যা কাকে বলে বা কোনগুলো, সেটা ফার্স্ট আমি তোমাদের জানতে হবে। মৌলিক সংখ্যা মানে এক বাদে যে সংখ্যাকে ভাগ করা যায় না বা ভাঙা যায় না বা খণ্ডন করা যায় না, সেটা হচ্ছে মৌলিক সংখ্যা বলে। যে সংখ্যাকে এক বাদে শুধুমাত্র একবারই ভাঙা বা ভাগ করা যাবে সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, শর্ট নিয়ম। আচ্ছা, তো এক বাদে বলা হয়েছে, তাহলে এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? তাহলে এবার দেখি, এক বাদে তো এক তো কখনো মৌলিক সংখ্যা হয় না, সেটা জন্য এক থেকে দশ পর্যন্ত বলে এক বাদ। তার দুই কি মৌলিক সংখ্যা, কারণ দুই একে দুই একবারই ভাঙা যাচ্ছে বা গুণনীয়ক করা যাচ্ছে, এই জন্য দুই হচ্ছে মৌলিক সংখ্যা। তিন, তিনকে কবার ভাঙা যায়? তিন একে তিন একবার, এটা হচ্ছে মৌলিক সংখ্যা। চারকে কবার যায় বলে দিন? চারকে দুবার যায়, তাহলে চারকে মৌলিক সংখ্যা হবে না। দেখো চার একে চার, দুই দুগুণে চার হবে না। পাঁচকে কবার যায় একবার, পাঁচ একে পাঁচ। ছয়কে কবার যায় দেখো দুইবার, তিন দুগুণে ছয়, আবার ছয় একে ছয়, তার মানে এটা হচ্ছে কি মৌলিক সংখ্যা হবে না, শিওর মৌলিক হবে না। সাত কত? সাতকে একবার যায়। আট কত? দুবার যায়, চার দুগুণে আট, আট একে আট। নয় কবার যায়? নয়কে দুবার, তিন তিরিকে নয়, নয় একে নয়। দশ, পাঁচ দুগুণে দশ, দশ একে দশ। তার মানে এই এইগুলো আমাদের কি মৌলিক সংখ্যা। এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি আছে? এক দুই তিন চার, তার দুই তিন পাঁচ সাত, তার মানে চারটি। তাহলে মৌলিক সংখ্যা কয়টি আছে? চারটি। তাহলে আশা করি বুঝতে পেরেছি মৌলিক সংখ্যা কোনটা। চার নম্বর বলেছে কোনটি সকল পূর্ণ সংখ্যা সেট। সকল পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা সংক্ষিপ্ত রূপ দেওয়া হয়েছে জেড, জেডটা পূর্ণ সংখ্যা বোঝায়, বাট পূর্ণ সংখ্যা চেনার কিছু ওয়ে আছে, একটু মন দিয়ে শোনো, তাহলে সবাই বুঝতে পারবা পূর্ণ সংখ্যা কোনগুলা। তাহলে এবার বলি শোনো, শূন্য সহ সকল ধনাত্মক এবং সকল ধনাত্মক এবং ঋণাত্মক সকল সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা, মানে শূন্য সহ, তাহলে শূন্যটা কি পূর্ণ সংখ্যা, তার মানে সকল ধনাত্মক সংখ্যা এক দুই তিন, এগুলা কি চার, ডট ডট দিয়ে দিলাম, এটা কিন্তু পূর্ণ সংখ্যা, ধনাত্মক সংখ্যা শূন্য সহ। এবার এখানে আমরা কি দিতে পারি দেখো, তো তো এখানে দেখতে পারো আমাদের কি আছে, এখানে মাইনাস ওয়ান আছে, দিলাম কত মাইনাস টু, এখান থেকে দিই মাইনাস ওয়ান, আবার মাইনাস টু, আবার মাইনাস থ্রি, এই যে এইগুলোর আগে দিলাম এইটা মাইনাস, এরকম সকল পূর্ণ সংখ্যা বলেছে, পূর্ণ সংখ্যার সেট। তার মানে এই যে এক দুই তিন এরকম কোনো সংখ্যা আজকে দেখো, এই যে এগুলো জোড় সংখ্যা, এগুলো জোড় সংখ্যা না, এটা যদি আমরা পূর্ণ বর্গ পাই যাচ্ছি, পাই যাচ্ছি না, তাহলে এখানে আমাদের হবে কি স্বাভাবিক সংখ্যা হতে হবে, পূর্ণ স্বাভাবিক। শূন্য পরে দেখো এক, একের পর দুই, সবচেয়ে ছোট সংখ্যা এটা, তারপর এটা, তারপর এটা, বড় মানে সিরিয়ালে গেছে, তার মানে এটা হচ্ছে আমাদেরকে, এটা হচ্ছে সকল পূর্ণ সংখ্যার সেট। এবার পাঁচ নাম্বারটা দেখো, পাঁচ নম্বরটা বলা হয়েছে কি দেখো, মন দিয়ে দেখো, বাস্তব সংখ্যার ক্ষেত্রে কি কি বিজোড় সংখ্যার বর্গ একটি বিজোড় সংখ্যায়। আসলে বিজোড় সংখ্যার বর্গ বিজোড় সংখ্যা হয় কিনা দেখি। আচ্ছা পঁচিশ রয়েছে, এটাকে যদি আমরা বর্গ করি তাহলে কত হয় পাঁচের মাথায় স্কয়ার, তাহলে কত হয় বিজোড় সংখ্যার বর্গ দেখো পাঁচের মাথায় স্কয়ার দিলাম, তাহলে বিজোড় সংখ্যা বর্গ পঁচিশ, এটা বিজোড় সংখ্যা হয়েছে। সাতের মাথায় যদি বর্গ করি তাহলে সাত ছটা কত হয় উনপঞ্চাশ, তার মানে বিজোড় সংখ্যার বর্গ করলাম বিজোড়ই হচ্ছে উনপঞ্চাশ, তার মানে এটা সঠিক। দুটি জোড় সংখ্যার গুণফল এর গুণিতক জোড় সংখ্যা, দুটি জোড় সংখ্যার গুণফল, দুটি জোড় সংখ্যা, আচ্ছা দেখি দুই গুণ আর চার, দুটো জোড়, তাহলে গুণ করলে কত হয় আট, তাহলে দুটি জোড় সংখ্যার গুণফল গুণিতক জোড় সংখ্যা জোড়ই হচ্ছে। আচ্ছা দিলাম হচ্ছে ছয় গুণ দিলাম হচ্ছে দশ, কত হচ্ছে ছয় দশে ষাট, তাহলে এটা জোড় সংখ্যা আছে, তার মানে এটাও সঠিক। পূর্ণ বর্গ নাই এমন সংখ্যার বর্গমূল মূলদ সংখ্যা, তাহলে পূর্ণ বর্গ নাই, বর্গটা পূর্ণ নাই, মনে করো আমার বর্গটা পূর্ণ হচ্ছে না কত পাঁচ, তার মানে এটা বর্গটা পূর্ণ হইল না, এমন সংখ্যা বর্গমূল মূলদ সংখ্যা। আসলে পাঁচ কিন্তু মূলদ সংখ্যা, পাঁচ কিন্তু মূলদ সংখ্যা, এটাকে কি করা যায় না, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাচ্ছে না, আবার এটাকে কি পৌনঃপুনিকে প্রকাশ করা যাচ্ছে না, আবার এটা পূর্ণ বর্গ করা যাচ্ছে না, তাহলে পূর্ণ বর্গ নাই বলেছে, পূর্ণ বর্গ করা যাচ্ছে না, এই জন্য এটা হবে না। তার মানে এক আর দুই হচ্ছে অ্যান্সার, এক আর দুই অ্যান্সার, এটা সঠিক অ্যান্সার। তাহলে ছয় নাম্বারটা একটু দেখো, ছয় নাম্বারটা কি বলেছে, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বদা, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা, মনে করো ওয়ান টু থ্রি, তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা হইল, তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলা হয়েছে শূন্য বাদে পরপর যেখানে অখণ্ডন সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। অখণ্ডন মানে কি, মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না। তো এখন তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল, এই তিনটাকে গুণ করি, তো এক আর দুই গুণ করলে দুই একটা দুই, তিন দোকানে ছয়, তাহলে টোটাল এইগুলো আমরা যদি গুণ করি তাহলে কত আসে, ছয় আসে। তাহলে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার গুণফল সর্বা নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য, আর বিভাজ্য মানে ভাগ করা যাবে, নিচের কোন সংখ্যাটাকে ভাগ করা যাবে, তাহলে ছয়কে আমার ভাগ করতে পারছি কত দিয়ে দেখো ছয় দিয়ে, তার মানে এটা অ্যান্সার। পাঁচ দিয়ে তো যাচ্ছে না, সাত দিয়ে ভাগ করা যাচ্ছে না, এগারো। অনেকে বলে যে তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যা তার তিনটি, তিনের পর আমি দিলাম চার পাঁচ ছয়, এই তিনটা গুণ করো, একটু বেশি বড় হয়ে যাবে না, চার পাঁচা কুড়ি, কুড়ির সাথে ছয় গুণ করো, তাহলে ছয় কুড়ি, কুড়ির সাথে ছয় গুণ করলে কোথায় একশো বিশ, একশো বিশ তো। তো এখানে দেখো কুড়ির সাথে আমরা ছয় গুণ করেছি, গুণ ছয়, তাহলে কত হচ্ছে একশো বিশ। এবার একশো বিশ কে কত দিয়ে ভাগ দেবো আমরা, ছয় দিয়ে দেখো ভাগ দিতে পারছি, একশো বিশ ভাগ কত ছয়, তাহলে কত আছে দেখো বিশ, তার মানে ভাগ করা যাচ্ছে, এটা হচ্ছে ছয় অ্যান্সার। ক্লিয়ার?
সাত নাম্বার দেখো, এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হলে, মানে এ আর বি দুটি ক্রমিক জোড় সংখ্যা হতে হবে, দুটাই কি হতে হবে জোড় সংখ্যা। বলে নিচের কোনটি বিজোড় সংখ্যা হবে, নিচের বিজোড় সংখ্যা হতে হবে কোনটি দ্বারা। তো একটু বলি, তো আমরা ধরলাম হচ্ছে বলে এ ও বি দুটি ক্রমিক জোড় সংখ্যা বলেছে, আমরা ধরে নিলাম এর মান হচ্ছে দুই ধরলাম, জোড় সংখ্যা ধরতে বলেছে, বির মান ধরলাম হচ্ছে কত চার, জোড় সংখ্যা ধরো চার। এখন বিষয় এটা সঠিক না, এর মাথায় স্কয়ার হওয়ার পরে আবার বিজোড় সংখ্যা হবে কিনা দেখি। তো এর মান ধরে নিলাম কত দুই, তাহলে মানে এর মান ধরে নিলাম দুই, এর মাথায় স্কয়ার ছিল স্কয়ার, তাহলে করলে কত আসে চার। আমার হতে হবে কি বিজোড় সংখ্যা, তার মানে এটা ভুল। বির মাথায় স্কয়ার, তাহলে বি কে জোড় সংখ্যা ধরে নিলাম কত, বির মান চার, এর মাথায় যদি স্কয়ার করে কত হয় ষোলো, তার মানে এটা হবে না, জোড় হয়ে যাচ্ছে, আমার হতো বিজোড় সংখ্যা। এর মাথায় যদি স্কয়ার দিই তাহলে কত হয়েছিল, এর মাথায় স্কয়ার মানে কি এর মান টু ধরে এলাম, এই যে এর মাথায় স্কয়ার দুই চার, যোগ যদি এক করি তাহলে কত হয় পাঁচ, তাহলে টোটাল হয়ে যাচ্ছে আমরা কত পাঁচ, তার মানে এটা সঠিক আনসার, বিজোড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এটা দেখো জোড় হবে, বির মান কত পেলাম ফোর, এর মাথায় স্কয়ার যোগ দুই, তো ফোরকে স্কয়ার করলে ষোলো, ষোলো আর দুই আঠারো, জোড় হয়ে যাচ্ছে, কিন্তু আমার হতে বলেছে বিজোড়, তাহলে এটা সঠিক। আট নাম্বার, এ ও বি দুটি পূর্ণ সংখ্যা হলে, এ আর বি হচ্ছে দুইটি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা কখনোই স্কয়ার রয়েছে, এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে নিচের কোনটি যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, নিচের কোনটি যোগ করলে একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, কার সাথে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে। মনে করো A square plus B square আছে, এর সাথে কত যোগ করতে হবে, এখানে যোগ যদি করি এই প্লাস আর মাইনাস হয়ে যায় এখানকে আমাদের মাইনাস, তার মানে এবি। তো এটা কোনো হচ্ছে সূত্র হচ্ছে না এবং পূর্ণবর্গ সংখ্যাও করা সম্ভব না। আর এটার সাথে যদি আমরা যোগ করি তাহলে এবি, এটা কখনো সম্ভব না। তো টু এবিটা দেখো, এর সাথে যদি আমরা এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে যদি যোগ করতে বলেছে যোগ করব, টু এবি যোগ করি, তাহলে টু এবি যোগ করলে একটা সূত্র হয়ে যাচ্ছে, দেখো এই সূত্র হয়ে যায় A plus B all square, এই সূত্রটা হয়ে যাচ্ছে। আর এই সূত্রটা কি হয়ে যাচ্ছে আমাদের পূর্ণ বর্গ সংখ্যা হয়ে যাচ্ছে। আবার এটা কি হয়, এটা সূত্র হয়ে যায় A square plus two A B plus B square. তো এইভাবে লিখতে পারি A square plus two A B plus B square. এভাবে যখন লিখছি A square A plus B all square, তার মানে এটা একটা পূর্ণবর্গ একটা সূত্র হয়ে যাচ্ছে, তার মানে আমাদের এটা সঠিক অ্যান্সার। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.